ভিটামিন ডি শুধুমাত্র হাড়ই মজবুত রাখে না, বরং আমাদের ইমিউন সিস্টেম, মাংসপেশি, এমনকি মানসিক স্বাস্থ্যের জন্য ভিটামিন ডি একেবারে অপরিহার্য। এখন প্রশ্ন হলো, এত গুরুত্বপূর্ণ এই ভিটামিনটি আপনি কোন কোন খাবারে খুঁজে পাবেন? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সবচেয়ে বেশি ভিটামিন ডি সমৃদ্ধ ১১টি খাবার, যেগুলো আপনার ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবে এবং আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার প্রতিদিনের খাবার তালিকায় কোন কোন খাবারগুলো থাকা উচিত এই ভিডিও দেখলে আপনি সেই আইডিয়া পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিটামিন ডি এর সবচেয়ে সমৃদ্ধ উৎসের কথা বললে সবার আগে আসে চর্বিযুক্ত মাছের নাম। আমাদের দেশে পাওয়া যায় এমন কয়েকটি চর্বিযুক্ত মাছের নাম হলো ইলিশ, শিং, পাবদা, আইড়, বোয়াল, পাঙ্গাস, এমনকি চিতল মাছ। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। তবে আমাদের দেশে অন্য প্রচলিত মাছ যেমন রুই, কাতলা, সেগুলোতেও ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু তুলনামূলক কম। প্রতি ১০০ গ্রাম রুই মাছে প্রায় ১০০ থেকে ২০০ আইইউ পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি এর পাশাপাশি এসব মাছ প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন মিনারেলে ভরপুর। বিশেষ করে ওমেগা-3 আপনার হার্ট ও মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। তাই বলা যায়, চর্বিযুক্ত মাছ খেলে আপনি এক ঢিলে দুই পাখি মারছেন। একদিকে যেমন ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হচ্ছে, অন্যদিকে পাচ্ছেন প্রোটিন ও ওমেগা-3-র মতো গুরুত্বপূর্ণ উপাদান। এবার আসি আরেকটি অজনপ্রিয় মাছের কথায়। এটি হলো টাইল্লা বা ইন্ডিয়ান স্যামন। বাংলাদেশে এই মাছটি সবার কাছে তেমন পরিচিত না, তবে এই মাছটিকে বলা চলে আমাদের দেশীয় সামুদ্রিক মাছের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন ডি সমৃদ্ধ একটি মাছ। এর নাম ইন্ডিয়ান স্যামন হলেও আমাদের বঙ্গোপসাগরে এটি ধরা পড়ে। গবেষণা বলছে, প্রতি ১০০ গ্রাম টাইল্লা মাছে প্রায় ৪০০ থেকে ৬০০ আইইউ পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। টাইল্লা মাছের আরেকটি দারুণ দিক হলো এর অন্যান্য পুষ্টি উপাদান। এতে প্রচুর পরিমাণে উচ্চমানের protein, omega-3 fatty acid, vitamin B12, iron এবং ফসফরাস পাওয়া যায়। এসব উপাদান আপনার শরীরে রক্ত উৎপাদন করে, রক্তের স্বাভাবিক গঠন ঠিক রাখে এবং আপনার বোনসের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তাই আপনি যদি প্রতিদিনের খাবার তালিকায় ভিটামিন ডি সমৃদ্ধ কোনো মাছ রাখতে চান, তাহলে টাইল্লা মাছ হতে পারে একটি দারুণ পছন্দ। ভিটামিন ডি একটি অসাধারণ উৎস হলো সামুদ্রিক চাপিলা। এই মাছটি আকারে ছোট হলেও এর পুষ্টিগুণ কিন্তু বিশাল। প্রতি ১০০ গ্রাম সার্ডিনসে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি, প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও সার্ডিনসে পাওয়া যায় ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন B12। এগুলো আমাদের হাড় শক্ত করতে, রক্তশূন্যতা কমাতে এবং স্নায়ুর কার্যক্ষমতা বাড়াতে দারুণ কাজ করে। এছাড়া সার্ডিনস মূলত প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে, তাই এতে বড় মাছের মতো ভারী ধাতু বা টক্সিন জমা হয় না। ফলে একে বলা যায় সবচেয়ে নিরাপদ সামুদ্রিক খাবারের একটি। তাই আপনার ভিটামিন ডি ঘাটতি পূরণ করার জন্য সার্ডিনস হতে পারে খুব ভালো একটি অপশন।
পৃথিবীর প্রায় সব দেশেই টুনা মাছ খুব জনপ্রিয়, কারণ এটি সহজে রান্না করা যায় এবং কেনা আকারেও পাওয়া যায়। টুনা মাছ হলো ভিটামিন ডি এর অন্যতম ভালো একটি উৎস। প্রতি 100 গ্রাম টুনাতে প্রায় 200 IU পর্যন্ত ভিটামিন ডি পাওয়া যায়, যা শরীরের ভিটামিন ডি ঘাটতি পূরণে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। শুধু ভিটামিন ডি নয়, টুনা মাছ প্রোটিনে ভরপুর। এছাড়া এতে vitamin B6, vitamin B12, selenium এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয় এবং আপনার প্রদাহ কমাতে সাহায্য করে। টুনাতে থাকা আয়রন ও সেলেনিয়াম রক্তের গঠন উন্নত করে। আবার ভিটামিন বি কমপ্লেক্স আপনার মস্তিষ্ক ও স্নায়ুর স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। তাই আপনার দৈনন্দিন ডায়েটে ভিটামিন ডির একটি সহজ উৎস হিসেবে টুনা মাছকে রাখতে পারেন নির্দ্বিধায়। আমাদের তালিকায় পরবর্তী খাবারটি হচ্ছে ডিম। ডিম আমাদের সবারই পছন্দ। এটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই কমন খাবার। কিন্তু অনেকেই শুধু ডিমের সাদা অংশটি খেয়ে কুসুম ফেলে দেন। অনেকে ভেবে নেন কুসুমে শুধু ফ্যাট আর কোলেস্টেরল আছে, কিন্তু ডিম নিয়ে লেটেস্ট যে গবেষণাগুলো আছে তার সবগুলোতেই এটি প্রমাণিত যে ডিমের মধ্যে ডিমের কুসুমেই সবচেয়ে বেশি পুষ্টি সমৃদ্ধ অংশ। ভিটামিন ডি কিন্তু পুরোপুরি ডিমের কুসুমেই থাকে। একটি ডিমের কুসুমে প্রায় 40 IU পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়াও ডিমের কুসুমে যে ফ্যাট থাকে এটি খুবই উপকারী ফ্যাট, যা শরীরে উপকারী কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। শুধু তাই নয়, এই ফ্যাটটি শরীরে হরমোন তৈরি থেকে শুরু করে ভিটামিন শোষণ সবকিছুতে সহায়তা করে। অন্যদিকে ডিমের সাদা অংশ হলো পূর্ণাঙ্গ প্রোটিনের উৎস। এতে শরীরের জন্য প্রয়োজনীয় সব অ্যামিনো অ্যাসিড আছে। এছাড়া কোলিন নামে একটি বিশেষ উপাদান থাকে, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং লিভারকে সুরক্ষা দেয়। আপনি যদি দেশি বা খোলা জায়গায় সূর্যের আলোয় হেঁটে বেড়ানো মুরগির ডিম খান, তবে সেখানে ভিটামিন ডি এর পরিমাণ একটি সাধারণ পোলট্রি ডিমের চাইতে 4 থেকে 6 গুণ বেশি থাকে। তাই আপনার ভিটামিন ডি এর চাহিদা মেটাতে খাদ্য তালিকায় নিয়মিত ডিম রাখুন। চেষ্টা করুন ফ্রি রেঞ্জ মুরগি ডিম রাখতে। আর মনে রাখবেন, ডিম মানেই পুরো ডিম, সাদা অংশ আর কুসুম দুটোই খাবেন, তাহলে ডিম থেকে সর্বোচ্চ পুষ্টি পাবেন। আমাদের তালিকায় পরবর্তী খাবারটি হচ্ছে অর্গান মিট। সাধারণ মাংসের তুলনায় লিভার বা কলিজায় ভিটামিন ডি পরিমাণে বেশি থাকে। সেটা হোক গরু, খাসি কিংবা মুরগির, সব ধরনের লিভারেই ভিটামিন ডি থাকে। প্রতি 100 গ্রাম লিভারে প্রায় 50 IU পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। যদিও এটি খুব বেশি নয়, তবে নিয়মিত খাবারের সাথে থাকলে ভিটামিন ডি ঘাটতি পূরণে এটি ভূমিকা রাখতে পারে। তবে লিভারে শুধু ভিটামিন ডি থাকে না, liver vitamin A, vitamin B12, folate, iron এবং কপারের সমৃদ্ধ। এগুলো আমাদের রক্তশূন্যতা কমাতে, চোখের দৃষ্টি শক্তিশালী রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ সহায়তা করে। বিশেষ করে আয়রন এবং ভিটামিন B12 আমাদের শরীরে নতুন রক্ত তৈরি করতে অপরিহার্য। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত লিভার খাওয়া ঠিক নয়, কারণ এতে ভিটামিন এ এর পরিমাণ বেশি থাকে। তাই সুষমভাবে সপ্তাহে 1 বা 2 বার লিভার খাওয়া যেতে পারে ভিটামিন ডি এবং অন্যান্য পুষ্টির ঘাটতি পূরণের জন্য।
বাংলাদেশের রান্নায় ঘি মানেই এক আলাদা স্বাদ আর গন্ধ। স্পেশাল রান্নাগুলো ঘি ছাড়া যেন অপূর্ণই লাগে। কিন্তু ঘি শুধু স্বাদই বাড়ায় না, এর মধ্যে লুকিয়ে আছে কিছু পুষ্টিগুণ যা অন্য খাবারে বিরল। প্রতি টেবিল চামচ ঘিতে প্রায় 10 থেকে 20 আইইউ পর্যন্ত ভিটামিন ডি পাওয়া যায়। যদিও এটাকে ভিটামিন ডি এর প্রধান উৎস বলা যাবে না, তবে প্রতিদিনের খাবারে সামান্য ঘি ব্যবহার করলে উপকার পাওয়া যায়। কারণ এতে ভিটামিন ডি এর পাশাপাশি আরও অনেক ভিটামিন থাকে, যেমন ভিটামিন এ, ই এবং কে। ভিটামিন ডি সহ এই তিনটি ভিটামিন ফ্যাট সলিউবল ভিটামিন, অর্থাৎ এই ভিটামিনগুলো শরীরে শোষিত হতে ফ্যাট লাগে। অনেকে ঘি খেতে ভয় পান, মনে করেন ঘিতে শুধু ফ্যাট থাকে, কিন্তু বাস্তবতা হলো ঘিতে থাকা ফ্যাট আপনার জন্য উপকারী এবং পরিমাণ মতো খেলে ঘি কোনো ক্ষতি তো করেই না, বরঞ্চ এটি আপনার হরমোনের জন্য ভালো। বিশেষ করে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর জন্য ঘি খুবই দরকারি। বাংলাদেশে ছানা থেকে তৈরি পনির বা কটেজ চিজ ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। পিৎজা আর পাস্তাতে চিজ ছাড়া যেন অপূর্ণ লাগে। তবে এই চিজ শুধুমাত্র খাবারে গ্ল্যামারই আনে না, এটি কিন্তু ভিটামিন ডি এর একটি ভালো উৎস। পাশাপাশি এতে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, যা মাংসপেশি গঠনে সাহায্য করে। পনিরে আরও আছে ক্যালসিয়াম, যা হাড় এবং দাঁতের জন্য উপকারী। শুধু তাই নয়, কটেজ চিজ হচ্ছে এক ধরনের স্লো ডাইজেস্টিং প্রোটিন বা কেসিন প্রোটিনের উৎস। মানে এটা খেলে শরীর দীর্ঘ সময় ধরে প্রোটিন পায়। তাই রাতের খাবারে বা স্ন্যাক্স হিসেবে পনির খেলে শরীর সারা রাত ধরে প্রয়োজনীয় পুষ্টি পেতে থাকে। বাংলাদেশে মাশরুম এখন অনেক জনপ্রিয়। এই মাশরুম হতে পারে ভিটামিন ডির একটি প্রাকৃতিক উৎস। মাশরুম হচ্ছে প্রকৃতিতে জন্মানো এমন একটি খাবার যেটিতে সূর্যের আলো পড়লে মানুষের শরীরের মতো ভিটামিন ডি উৎপন্ন হয়। মাশরুম যদি সূর্যের আলোতে শুকানো হয় তাহলে প্রতি 100 গ্রাম মাশরুমে প্রায় 100 থেকে 300 আইইউ পর্যন্ত ভিটামিন ডি পাওয়া যায়, যা অন্য যে কোনো সবজিতে বিরল। তবে সব ধরনের মাশরুমের সমান ভিটামিন ডি থাকে না। ভালো ভিটামিন ডি পেতে চাইলে শিটাকি, মাইটাকি বা মোরেল জাতের মাশরুম খেতে পারেন। ভিটামিন ডি এর নাম আসলে যেটাকে অনেকেই সুপারফুড সাপ্লিমেন্ট বলেন, সেটা হলো কডলিভার অয়েল। মাত্র এক চামচ পরিমাণ কডলিভার অয়েলে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি, যা আপনার দৈনিক চাহিদার বড় অংশ পূরণ করতে পারে। শুধু তাই নয়, এতে আছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য ও ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। কডলিভার খাওয়ার সবচেয়ে বড় সুবিধা হলো এতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের প্রদাহ কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। একই সাথে এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও সাহায্য করে। আমাদের তালিকায় 11 নম্বর খাবারটি হচ্ছে ফর্টিফাইড খাবার, অর্থাৎ যেসব খাবারে আলাদাভাবে ভিটামিন ডি মিশিয়ে দেওয়া হয়। আমাদের দেশে এখন কিছু দুধের ব্র্যান্ডে ভিটামিন ডি যোগ করা হয়।
প্রতি 200 মিলি ফর্টিফাইড দুধে প্রায় 100 IU পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। একইভাবে কিছু দই বা দধিতেও ফর্টিফিকেশন করে ভিটামিন ডি যোগ করা হয়। তবে এখানে একটি বিষয় মাথায় রাখা খুব জরুরি, সেটি হলো ফোর্টিফাইড খাবারের ভিটামিন ডি কখনোই আপনার মূল উৎস হওয়া উচিত না, কারণ এই ভিটামিনগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। আমাদের শরীর কৃত্রিমভাবে মেশানো এসব ভিটামিন ডি পুরোপুরি শোষণ করতে পারে না এবং এই ভিটামিন ডি এর বায়ো অ্যাভেলেবিলিটি খুবই কম থাকে, মানে এগুলো ভেঙে আমাদের রক্তে প্রবেশ করে খুবই সামান্য। তাই আপনি যদি শুধুমাত্র ফর্টিফাইড দুধ বা অন্যান্য খাবারের উপর নির্ভর করেন, তাহলে আপনার ভিটামিন ডির ঘাটতি পূর্ণ হবে না। এতক্ষণ ধরে আমরা যে ১১টি খাবার নিয়ে আলোচনা করেছি সেগুলো নিঃসন্দেহে ভিটামিন ডির একটি চমৎকার উৎস। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখবেন, সূর্যের আলো হলো ভিটামিন ডি পাওয়ার সবচেয়ে শক্তিশালী, সহজ এবং প্রাকৃতিক উপায়। প্রতিদিন সকালবেলা মাত্র ৫ থেকে ১০ মিনিট রোদে দাঁড়িয়ে আপনার শরীর প্রাকৃতিকভাবে যে পরিমাণ ভিটামিন ডি উৎপন্ন করবে, ওইটুকু ভিটামিন ডি উৎপন্ন করতে আপনাকে প্রতিদিন কমপক্ষে ১ কেজি পরিমাণ মাছ খেতে হবে কিংবা ১ কেজি পরিমাণ মাংস। তাই আমি আপনাকে পরামর্শ দেব, প্রতিদিন অন্তত ৫ মিনিটের জন্য হলেও গায়ে সূর্যের আলো লাগান। এটি আপনার হাড়কে যেমন মজবুত রাখবে, তেমনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এমনকি এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হবে। সুস্থ থাকার জন্য ভিটামিন ডি আমাদের জন্য অপরিহার্য। ভিটামিন ডি এর অভাব হলে যেসব লক্ষণ প্রকাশ পায় তা নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও করেছিলাম, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এটি আপনাকে ভিটামিন ডি এর গুরুত্ব সম্পর্কে বুঝতে সাহায্য করবে। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স এবং ভিডিও শেষ প্রান্তে। এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে, কারণ আপনার শেয়ার করা তথ্য হয়তো অন্য কারোর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আপনি যদি স্বাস্থ্য বিষয়ক মানসম্মত এবং যুগোপযোগী তথ্য পেতে চান তাহলে ভিজিট করুন uttampurush.com। আর হ্যাঁ, যদি আপনি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এমন দরকারি ভিডিও পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।